নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি দই পুলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করুন, এত মজাদার পিঠে কখনো খাননি। দই পিঠে একবার বানিয়ে খাওয়ার পর আমার প্রশংসা করতে বাধ্য হবেন। আপনারা তো নানা রকমের পিঠে খেয়েছেন, তবে এই দই পিঠে কি কখনো খেয়েছেন? না খেলে অবশ্যই একবার ট্রাই করুন। দেখতে যেমন সুন্দর, বানানো তেমন সহজ। আর এটা যে কোনো সিজনেই বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। দই পিঠে বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম চার টেবিল চামচ জল ঝরানো টক দই। এখানে জল ঝরানো টক দই নিতে হবে। আর খেয়াল রাখবেন দইটা যেন বেশি টক না হয়। দই নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি সম পরিমাণ, মানে চার টেবিল চামচ হোমমেড কনডেন্সড মিল্ক। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তিন চার মিনিট ধরে এটাকে অনবরত ফেটিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ক্রিমি টেক্সচার আসছে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। এটা দেখে মনেই হচ্ছে না যে এর মধ্যে দই আছে। যতক্ষণ না পর্যন্ত এরকম দেখতে হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে যেতে হবে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেব। নিয়ে নিয়েছি ছয় থেকে সাত পিস পাউরুটি। এই পাউরুটিগুলোর আমি চার ধার কেটে নেব। কেটে নিলে আমি এই অংশগুলোকে কিন্তু ফেলে দেব না, পরে ব্রেড ক্রাম্বস করে ব্যবহার করব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি এটার কেটে নিয়েছি। এইভাবে আমি সবকটা রুটিরই কেটে নিলাম। এরপরে একটা পাউরুটি নিয়ে নিলাম। এবার এটাকে আমি বেশ চেপে চেপে বেলে নেব, যাতে এটা একদম পাতলা হয়ে যায়।
দেখুন, এটাকে চেপে বেলার ফলে কতটা পাতলা হয়ে গেছে। আমি এইভাবে সবকটা রুটি করে নিয়েছি। এরপর আমি একটা রুটি নিয়ে নিলাম। এবার একটা গ্লাস দিয়ে আমি গোল শেপ করে কেটে নেব। আপনাদের কাছে বাটি বা কুকি কাটার যা থাকবে সেটা দিয়েই কেটে নেবেন, আর মাপটা নিজেদের পছন্দ মতো করবেন। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি সবকটা রুটিকে এই একইভাবেই কেটে নিচ্ছি। এরপরে আমি একটা রুটি নিয়ে নেব। এবার এই রুটিটার চারধারে আমি জল লাগিয়ে নেব। দেখুন, আমি আঙুল দিয়ে পুরো রুটিটা খুব ভালোভাবে জলে ভিজিয়ে নিচ্ছি এবং ধারের দিকটায় জল দিতে হবে, মাঝখানে জল দেবেন না। জল দেওয়া হয়ে গেলে আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে পিঠের মতো করে মুড়ে দিচ্ছি। আর যেহেতু চার সাইডে আমি জল লাগিয়ে নিয়েছিলাম সেহেতু এটা খুব ভালোভাবে আটকে যাচ্ছে। আর পাশ দিয়ে যদি একটু দই বেরিয়ে যায় কোনো অসুবিধা নেই, মুছে নিলেই হয়ে যাবে। দেখুন, আমার একটু বেরিয়ে গেছে, আমি মুছে নিলাম। এবারে আঙুল দিয়ে আমি খুব ভালো করে চেপে চেপে এটাকে আটকে নিচ্ছি, যাতে করে ভাজার সময়তে দইটা আর বেরিয়ে না যায়। বন্ধুরা, এই পিঠেগুলো করে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই তেলে ভেজে নিতে হবে। তাই জন্য আমি আগে থেকেই তেলটা গরম করে রেখেছিলাম। এবারে দুটো পিঠে করে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে ভালো করে গরম করার পর একদম লো ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু পিঠেটা পুড়ে যাবে। আর দুটো দুটো করে পিঠে তৈরি করে তেলের মধ্যে ভেজে নেবেন, কারণ নরম হয়ে গেলে কিন্তু তেলে ভাজা যাবে না, খুলে খুলে বেরিয়ে যাবে। আমি বারবার করে উল্টে পাল্টে নিচ্ছি। বিশ্বাস করুন, এত মজাদার পিঠে কখনো খাননি। দই পিঠে একবার বানিয়ে খাওয়ার পর আমার প্রশংসা করতে বাধ্য হবেন। আপনারা তো নানা রকমের পিঠে খেয়েছেন, তবে এই দই পিঠে কি কখনো খেয়েছেন? না খেলে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। দেখতে যেমন সুন্দর হয়, বানানো সেরকমই সহজ হয়। আর এটা সব সিজনেই খাওয়া যায়। আমি আগের দুটো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তারপরের বার আবার দুটো তৈরি করে তেলে ভেজে নিচ্ছি। এটা তৈরি করে করে তেলে ভেজে নিতে হবে। আবারও বলছি, এটা তৈরি করে রেখে দেবেন না।
দেখুন আমার এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকেই ভেজে নেব। আর এই পিঠেটা আপনারা একবার তৈরি করে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। পিঠেগুলো ভাজা হয়ে গেলে সরিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম চার টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ জল। এরপরে আমি এই চিনিটাকে গলিয়ে নেব। যা চিনি দেবেন তার অর্ধেকটা জল দেবেন। আমি এখানে পিঠেটা অল্প পরিমাণে করেছি, সেই জন্য রসটাও খুবই অল্প পরিমাণে হবে। দেখুন চিনিটা গলে গেছে। এরপর এর স্বাদটাকে আরেকটু ভালো করার জন্য, আরেকটু ক্রাঞ্চ ভাব আনার জন্য দিয়ে দিলাম রোস্টেড সাদা তিল। তিলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর রসটা যখন একটু আঠালো চটচটে হয়ে গেছে তখন এর মধ্যে আমি তৈরি করে রাখা ভেজে রাখা পিঠেটা দিয়ে দিচ্ছি। এরপর পিঠেটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে আমি এক ঘন্টা মতো এই রসের মধ্যে রেখে দেব, যাতে করে রসগুলো ভেতর অবধি ঢুকে যায়। এক ঘন্টা পর আমি রস থেকে তুলে নিলাম, তারপরে পরিবেশন করে দিলাম। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।